হাই বিজয় খানজি, welcome. ভালোবাসা ভালো না, চাকরি ভালো, তুমি কি বলো? চাকরিই ভালো গো, চাকরি করলে নিজের পায়ে দাঁড়ানো যায়, ফ্যামিলিকে সাপোর্ট করা যায়। তোমার কি হয়েছে বলো তো? রাতে চাইছো দেখো খানা লাইক, দিনের বেলা একশোখানা লাইক, দিনের বেলা একশোটা লাইক হয়ে গেল, তবে কাজ করতে যাবে রাতে বলো দুশোখানা লাইক। এই তুমি আমার লাইভে নতুন তো তাই। আমার আমার লাইভে আমাকে অনেক, আমার একটা বন্ধু আছে আমাকে পাঁচ হাজারটাও লাইক দিয়েছে, কিন্তু এখন আমাকে সাপোর্ট করে না, আমি এখন শত্রু। চার্মিং চার্মিং। কিন্তু তুমি আগের মতো লাও, মানে বুঝলাম না, আগের মতো নেই। তোমাকে তো চাকরি থেকে লোক কাজ, কি লিখেছো দাঁড়াও পড়ে নিই। তোমাকে তো চার চারদিক থেকে লোক কাজ দিচ্ছে, তাহলে আমি কি যোগাযোগ করব? অবশ্যই করো, নবান্নতে কাজ করা মানে ভীষণ ব্যাপার, এটা তো সরকারি বলো, তুমি নবান্নতেই যোগাযোগটা করো। মাঝের একটাও লাগছে না, সবাই মিলে লাইক দিচ্ছে। এখনো আমার কটা উনত্রিশটা লাইকটা লাগবে, এখনো অনেক লাইক লাগবে। এক হাজার লাইক কেমনে করে? হ, তুমি দেখোনি সানি, তুমি তো আমার পুরনো বন্ধু, তুমি তো দেখেছো লাইভে একটাই লাগিয়ে দিতে পারো। কি লিখেছো বুঝলাম না গো, তুমি কিন্তু আগের মতো লাইভ করছো না। ঠিক বলেছো। কেমন করে করবো একটু অ্যাডভাইস করো না, আগের মতো মানে এরকম তোমার ফেস শো, আবার আমার ফেস শো দেখে অনেকে ভয় পায়। এরকম আমি ফেস শো করছি। Sunny, look at me. मेरा आँख आँख का एक्सप्रेशन देखो।
জানো, আমাকে একটা লোক একটা লোক আমাকে বলেছে আমার নাকি থ্যালাসেমিয়া হয়েছে। আমাকে দেখে কি মনে হয় আমি থ্যালাসেমিয়ার পেশেন্ট? আমাকে বলেছে থ্যালাসেমিয়ার রিপোর্ট করতে। কিন্তু আমি তোমার পুরোনো লাইভ ভিডিও দেখেছি। ও আচ্ছা, তাই দেবকুমার, অনেক ধন্যবাদ, তুমি আমার পুরোনো লাইভ ভিডিও দেখছো। ইয়েস, এই দেখো আমার বলছে লাইভে কি আমি একটাই লাইক করতে পারবো? হ্যাঁ, একটাই লাইক করতে পারবে। আচ্ছা, আমাকে দেখো সবাই, আমার কি থ্যালাসেমিয়া হয়েছে? আমাকে বলেছে থ্যালাসেমিয়া, আর বলেছে আমার প্রেশার কম, আমি যখন তখন পড়ে গিয়ে আমার অঙ্গ বিকলাঙ্গ হয়ে যাবে, আমি নাকি অঙ্গ হারিয়ে ফেলবো। প্রেশার কম হলে কি এরকমটা হয়? এটাই তো আমি বলতে পারছি না, তাহলে আমি জিজ্ঞেস করতে হবে, ম্যাডাম আমার একটা বন্ধু এই হয়েছে। ও আচ্ছা, তাই। শোনো, তুমিও কাজের চেষ্টা করো। আমাকে আমাকে যে সবাই কাজে রাখবে তা তো নয়। আমি যদি ইন্টারভিউতে পাশ করি, আমার যদি সব ডকুমেন্টস ঠিকঠাক লাগে, তাহলেই তো আমাকে কাজটা দেবে।